এই যে অ্যাডাপ্টার মেশিন, অ্যাডাপ্টার আমরা এই কলমের ভিতরে ভরবো।
জি,
এই যে আমি লিখবো, জি মাত্র বানাইলাম, দেখেন।
মাত্র বানাইলাম, আর এই যে
হ্যাঁ
একবার লাইভ আপনাদেরকে দেখাইলাম, ভিডিওর মধ্যে কিন্তু কোনো কাটসাট করি নাই।
জি, চমৎকার লেখা দেখেন। জি আমি কৃষিবিদ লিখেছি, তো লেখাটা কি চমৎকার হয়েছে।
আচ্ছা, জি জি জি, এক লেখার মধ্যে কোনো ছাড়া ছাড়া নেই, স্পষ্ট লেখা।
জি
একটু বড় দাগ দিয়ে দেখেন তো লেখার মধ্যে গ্যাপ আসে কিনা।
জি, এই যে দেখেন কোথাও কোনো গ্যাপ নাই। হ্যাঁ, এটা খুব সহজ।
এই যে কাজটা সহজ না কঠিন?
জি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কলম বানানোর মেশিন। আমাদের নতুন উদ্যোক্তা আমাদের কাছ থেকে এই মেশিনারিজটা নিয়েছেন, তাকে আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়েছি। এখন প্রশিক্ষণ শেষে দেখব যে এখন কি রকম ভাবে কলমটা তৈরি করতে পারে কিনা, মানে ভালোভাবে তৈরি করতে পারে কিনা, এটা এখন আমরা সরাসরি দেখাবো এবং আপনাদেরকেও দেখাবো। তাহলে আপনারাও কিন্তু সহজে বুঝতে পারবেন। আপনারা যারা যাদের অভিজ্ঞতা নাই তারা কি এই মেশিনটা নিয়ে বাড়িতে ঘরে বসে কাজ করতে পারবেন কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বরিশাল থেকে।
বরিশাল থেকে। আমাদের কাছ থেকে কলম বানানোর মেশিনটা নিয়েছেন।
জি মেশিনটি, জি
আচ্ছা আচ্ছা, তো আমাদেরকে কিভাবে খুঁজে পেলেন?
আপনাদের ইউটিউব চ্যানেলে দেখেছি যে বিশেষ করে বেকার যুবক যুবতী যারা আমাদের দেশে প্রচুর যুবক যুবতীর বেকার রয়েছে, তাদের কর্মসংস্থানের জন্য এটা ভালো একটা উদ্যোগ।
আচ্ছা আচ্ছা
আমি মনে করি সেই উদ্যোগের আপনাদের বক্তব্য এবং আমার যে জ্ঞান সব কিছু মিলিয়ে দেখলাম যে এটা তরুণ তরুণীদের একটা ভালো কাজে লাগতে পারে, এই সেই থেকে এখানে আসা।
আচ্ছা, আমাদের ইউটিউব ওখান থেকে আপনি ভিডিও দেখে আমাদের কাছে আসছেন।
জি,
তো ভিডিও তো ইউটিউবে তো তো আরো অনেকের আছে, আমাদের কাছে কেন আসলেন?
মূলত আপনাদের যে প্রশিক্ষণের পদ্ধতি এবং বিশেষ করে যারা আগত প্রশিক্ষণার্থী তাদের আগ্রহ এবং আপনাদের শেখানোর পদ্ধতি, এই দুইটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে, এই জন্য এখানে এসেছি।
তো সরাসরি ভিডিও দেখে যেরকম ভালো লেগেছিল, সরাসরি এসে কি সেরকম পাইছেন?
জি, যেরকম ভিডিওতে আপনারা প্রশিক্ষণে দেখিয়েছেন ঠিক তেমনি হাতে কলমে এখানে অ্যাজ it is আমরা প্রশিক্ষণের পদ্ধতি এবং প্র্যাকটিক্যাল জ্ঞান এখানে দুইটাই মিলে যাচ্ছে, এই জন্য খুব ভালো লাগছে।
সবকিছুই ঠিক আছে না?
জি ঠিক আছে সব কিছু।
আচ্ছা আচ্ছা, তো আপনি আসার সাথে সাথে কি আপনার কাছে টাকা রাখছি না আগে আপনাকে ভালো মন্দ বুঝাইছি, মেশিন দেখাইছি?
না, এখানে আসার পর আমি প্র্যাকটিক্যাল জ্ঞান অর্জন করার পর, ওই তাত্ত্বিক জ্ঞান অর্জন করার পর প্র্যাকটিক্যাল হাতে নাতে দেখছি এবং দেখে আমি এখানে পুরোপুরি শিখে গিয়েছি যে কিভাবে একটা কলম তৈরি করতে হয়।
আচ্ছা আচ্ছা, আগে তো আমাদের কাছ থেকে দরদাম করার আগে বা মেশিন নেওয়ার আগে তো আপনি দেখার সুযোগ পাইছেন এবং ব্যবহার করারও সুযোগ পাইছেন।
জি জি জি
আচ্ছা, অনেক জায়গায় কিন্তু এই সুবিধাটা পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে আপনারা এই সুবিধাটা পাবেন। আগে এসে সরাসরি দেখবেন আপনার ভালো লাগে কিনা, পছন্দ লাগে কিনা। যদি ভালো লাগে তাহলে নিবেন, ভালো না লাগলে চলে যাবেন, কোনো সমস্যা নেই। তো আপনি কলম তৈরির মেশিনের জন্য আসছেন এবং এই ব্যবসাটা করবেন, তো এটার জন্য তো মার্কেটিং প্রয়োজন আছে, আপনি করতে পারবেন?
জি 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 হ্যাঁ, আমি পারবো। যে আপনি বিভিন্ন পথ নির্দেশনা দিলেন, গাইডলাইন দিলেন, আপনার অভিজ্ঞতাগুলো শুনলাম, এইভাবে যদি সত্যিকার অর্থে মার্কেটিং করা যায় তাহলে আমার বিশ্বাস কলমের ব্যাপক চাহিদা আছে এবং আমার বিশ্বাস এটা ভালো চলবে।
জি জি, বাকিটা হচ্ছে কিন্তু আপনার চেষ্টার উপর নির্ভর করবে, কারণ আমি আপনাকে ভালো মেশিন দিতে পারবো, ভালো মাল দিতে পারবো, গিয়ে কিন্তু বিক্রি করে দিয়ে আসতে পারবো না।
না, জি
বাকিটা হচ্ছে আপনার অবশ্যই চেষ্টা থাকতে হবে, তাহলে অবশ্যই সফল হবেন।
জি
তো আপনাকে তো কলম বানানো শেখানো হয়েছে, এখন আমাদের একটা বানাই দেখাইতে পারবেন?
জি জি দেখাতে পারবো। জি
আচ্ছা, তাহলে আমাদের একটা কলম বানাই দেখান, কিভাবে কলম বানায়।
জি।
তো আপনাদেরকে সরাসরি দেখাই আমাদের নতুন উদ্যোক্তা কিভাবে কলম বানায়। তো সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে?
সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে যে খালি কলমগুলো নিয়ে এর ভিতরে আমরা কালি ভরবো।
আচ্ছা
তো কালি ভরাটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই কলমটা নিয়ে প্রথমে যে এই কালির মেশিনের ভিতরে আমরা যেটা সামনের মুখটা দিয়ে আমরা সেট করবো, এইভাবে সেট করার পরে আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ এইখানে কালিটা উঠবে।
আচ্ছা,
হ্যাঁ আমরা দেখবো আস্তে আস্তে প্রেস করবো, এই যে কালিটা উঠছে দেখা যাচ্ছে।
কালি উঠতেছে।
জি কালি, জি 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 এটা উঠে গেছে অলরেডি।
আচ্ছা, এটা একটু ক্যামেরার দিকে ঘোরান দেখি আমরা ভিডিওতে দেখা যায় কিনা।
জি দেখেন, জি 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 উঠে গেছে।
অলরেডি উঠে গেছে না? এই যে কালিটা উঠে গেছে।
জি জি হ্যাঁ।
হ্যাঁ জি, হয়ে গেছে।
এবার আমরা যেটা করব, এই যে অ্যাডাপ্টার মেশিন, অ্যাডাপ্টার আমরা এই কলমের ভিতরে ভরবো।
জি
আমরা হাতে দেখতে পাচ্ছেন যে অ্যাডাপ্টার, কালো অ্যাডাপ্টার, হ্যাঁ এই কালো অ্যাডাপ্টারটা আমরা এই কলমের ভিতরে ঢোকাবো।
জি,
সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এই মোটা সাইডটা এই অ্যাডাপ্টার মেশিনের ভিতর দিতে হবে। দেওয়ার পরে আমরা আস্তে করে এখানে ধরে একটা প্রেস করব। প্রেস করলেই এই দেখেন লেগে গেল।
প্রেস করলেই লেগে গেছে।
জি লেগে গেল, এটা খুব সহজ।
কাজটা সহজ না কঠিন?
জি এরপরে যেটা আমরা করব, নিব।
আচ্ছা
আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে ছোট্ট নিব, হ্যাঁ এই নিবটা আবার আর একটা মেশিনে, অ্যাডাপ্টার মেশিনে যে আমরা নিবটা কি করব, মেশিনের ভিতরে আমরা দেব এই এই চিকন সাইডটা, বল পয়েন্টের সাইডটা মেশিনের ভিতরে দেব।
জি জি,
মেশিনের ভিতরে দেওয়ার পরে এইভাবে দেওয়ার পরে আবার আমরা সুন্দর করে প্রেস করে আমরা আস্তে করে একটা চাপ দেবো।
চাপ দিব।
এই যে দেখেন কলমটা লেগে গেল। হ্যাঁ এখন যেটা করতে হবে, এখন এই কলমটা লেখার উপযোগী হয়নি।
আচ্ছা,
আমার এখানে যে মেশিন রয়েছে এই মেশিনের ভিতরে আমরা দশ মিনিট দশ মিনিট এখানে রেখে দেবো। রেখে দেওয়ার পরে
এটাকে এয়ার টাইট করতে হবে।
এয়ার টাইট করে নিতে হবে।
আচ্ছা
এখানে সুইচ আছে, সুইচের মাধ্যমে আমরা দেখবেন ঘুরবে। এভাবে দশ মিনিট ঘোরাতে হবে,
আচ্ছা, দশ মিনিট ঘোরানোর ফলে কালের ভিতর যত বাতাস বা গ্যাপ আছে সব বের হয়ে যাবে, লেখার সময় আর ছেড়ে ছেড়ে দিতে হবে না।
বের হয়ে যাবে। জি জি
আমরা আগে যখন আমাদের ওই ছোটবেলায় কলম লিখতাম, কিছুক্ষণ পর পর ওই যে ঝাঁকাইতে হইতো, পিছন দিয়ে ফু দিতে হইতো, কারণ আগে এই প্রযুক্তিটা ছিল না সেজন্য।
জি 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 জি
এখন কিন্তু কোনো কলমে আর এই সমস্যাটা হয় না, সেজন্য অবশ্যই আপনার এটা দশ মিনিট ঘোরাতে হবে।
সমস্যা হবে না।
যদি এর কম হয় তাহলে পরবর্তীতে কলম ডিস্টার্ব দিবে লেখার মধ্যে।
জি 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 ঠিক আছে।
আচ্ছা
সুপ্রিয় দর্শক, আমরা দেখি হ্যাঁ যে দশ মিনিট।
আচ্ছা, আমরা যেহেতু ভিডিও করতেছি দশ মিনিট ঘোরানোর মতো সময় নেই, এখন একটু বন্ধ করে দেন, দেখি আমাদের কলমে লেখা দেয় কিনা।
জি জি জি
তো আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, কোনো কাটিং ভিডিও না, পূর্বের কোনো ভিডিও না, সরাসরি আমাদের নতুন উদ্যোক্তা কলম তৈরি করতেছে, তৈরি করেছে। এখন এটা লেখা দেয় কিনা আপনাদেরকে সরাসরি দেখাবো। যে আমাদেরকে একটু দেখাইন কলমটা ঠিকঠাক মতো লেখা দেয় কিনা।
এটা প্রচুর স্পিডে ঘুরে, যার কারণে এটা আলাদা টেবিলে রাখলে আপনার কাজ করতে সুবিধা হবে।
হুম, কাজ সুবিধা, হ্যাঁ, আলাদা টেবিলে রাখবো।
আর যে টেবিলে রাখবেন ওটা ঠিক এই মাঝ বরাবর রাখবেন।
জি,
আমরা কিন্তু সাইডে রাখছি আমাদের ভিডিওর সুবিধার জন্য।
সুবিধা। জি
আপনি যে টেবিলে রাখবেন ওটার মাঝ বরাবর রাখবেন, তাহলে কিন্তু ঝাঁকিটা লাগবে না। আর এক সাইডে থাকলে ঝাঁকিটা বেশি লাগবে।
জি একই, জি ধন্যবাদ। জি হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এবার আমরা কলমটা চেক করব। জি, এই যে দেখেন যে লেখা যায় কিনা আমরা চেক করব।
ঠিকঠাক মতো লেখা দেয় কিনা।
যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে যে এই যে আমি লিখব, জি মাত্র বানাইলাম, দেখেন।
এই যে দেখেন, মাত্র বানাইলাম, আর এই যে
হ্যাঁ
একবার লাইভ আপনাদেরকে দেখাইলাম, ভিডিওর মধ্যে কিন্তু কোনো কাটসাট করি নাই।
জি, চমৎকার লেখা দেখেন। জি, আমি কৃষিবিদ লিখেছি, তো লেখাটা কি চমৎকার হয়েছে।
আচ্ছা, জি জি জি, এক লেখার মধ্যে কোনো ছাড়া ছাড়া নেই, স্পষ্ট লেখা।
জি
একটু বড় দাগ দিয়ে দেখেন তো লেখার মধ্যে গ্যাপ আসে কিনা।
জি, এই যে দেখেন কোথাও কোনো গ্যাপ নাই। হ্যাঁ, এই যে কোনো গ্যাপ নাই।
এই যে দেখেন, বড় দাগ দিয়ে দেখাইলাম, লেখার মধ্যে কোনো গ্যাপ নাই।
জি
তো আপনারা কিন্তু চাইলে এরকম খুব সহজে কলম তৈরি করে কলম তৈরির ব্যবসা করতে পারেন।
জি,
কলম তৈরির মেশিন, কাঁচামাল, প্রশিক্ষণ সবকিছু পাবেন আমাদের কাছে। তো যারা এই ব্যবসাটি করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
ধন্যবাদ সবাইকে।